বুধবার থেকেই ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত ২৫% শুল্ক কার্যকর করেছে আমেরিকা। নয়াদিল্লির উপর শুল্ক কূপের কথা আগে ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এইবার এই সংক্রান্ত নির্দেশিকাও তৈরি করে ফেলল ট্রাম্পের প্রশাসন। নির্দেশিকাটি এখনও সরকারিভাবে প্রকাশ করেনি তারা। তবে নির্দেশিকার খসড়া ইতিমধ্যে আমেরিকার সরকারি ওয়েবসাইটে প্রকাশ্যে এসেছে। মঙ্গলবারই সেটি সরকারিভাবে ঘোষণা করার কথা। বুধবার সকাল আমেরিকায় রপ্তানিকৃত এদেশের পণ্যে ২৫% শুল্ক নেবে ট্রাম্প প্রশাসন। মার্কিন শুল্ক এবং সীমান্ত সুরক্ষা বিভাগ মারফত ওই নির্দেশিকা তৈরি করেছে ট্রাম্প প্রশাসনের হোমল্যান্ড সিকিউরিটি দফতর। নির্দেশিকা ট্রাম্পের গত ৬ আগস্টের নির্দেশের কথাও বলা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, আমেরিকার প্রতি রাশিয়ার হুমকি মোকাবেলা করতে ভারতীয় পণ্য আমদানির উপর শুল্ক চাপানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, উল্লেখিত সময়ের পরে আমেরিকার বাজারের জন্য প্রবেশ করা বা গুদাম থেকে বেরোনো ভারতীয় পণ্যের উপর এই শুল্ক কার্যকর হবে। আমেরিকার এই শুল্ক হুমকি যে ভারত মেনে নিচ্ছে না, তাই ইতিমধ্যেই বেশ কয়েক দফায় স্পষ্ট করে দিয়েছে নয়াদিল্লি। আমেরিকাও যে নিজেদের স্বার্থে রাশিয়া থেকে বিভিন্ন পণ্য কেনে, তাও মনে করে দিয়েছে ভারত। এ অবস্থায় অন্য দেশের উপর নির্ভরশীলতা কমাতে এবং আন্তর্জাতিক বাজারে দেশীয় পণ্যের জন্য পথ আরও প্রশস্ত করার লক্ষ্যে এগুতে শুরু করেছে কেন্দ্র।